জি, আমরা বিএসটিআই থেকে এসেছি, মোবাইল কোর্ট টিমে। ম্যাজিস্ট্রেট স্যার আছেন।
হতে পারে।
আপনাদের এই স্টোরটা কবে থেকে আছে এখানে?
এই স্টোর এখানে আমরা পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
আপনাদের কি মালিকানা হ্যান্ড ওভার হয়েছে?
আমাদের এটা group of company, TAT group.
আচ্ছা, হাগো ফায়ারদের সাথে আপনাদের সম্পর্কটা কি ছিল?
না, আগফায়ার এখানে ছিল।
আচ্ছা, আপনি একটু ম্যানেজারকে ফোন দেন। আমাদের হচ্ছে তিন বছর মেয়াদি লাইসেন্স হয়, সেটা তিন মাস এক্সপায়ারির আগে হচ্ছে আমাদের কাছে আবেদন করতে হয়।
জি,
আবেদন করার পর সে প্রসেস কমপ্লিট হতে কিছুটা সময় লাগে, টেস্টিং রিপোর্ট আসতে।
আচ্ছা,
তো সেই তিন মাস আগে মোটামুটি আপনাদেরকে নোটিফাই করে আসা হয়েছিল। তো আপনাদের হচ্ছে এই বছরের জুনের মধ্যে এক্সপায়ার হয়ে গেছে। তো এই বিষয়ে এখানে আপনাদের কোনো কিছু বলা হয়েছে এই বছর জন্য?
এই মাসের জুনে, এই বছরের জুন, তাহলে এখন চলতেছে ডিসেম্বর।
ইয়া, ছয় মাস হয়ে গেছে মোটামুটি। ইয়া, এবং ওখানে হ্যাঁ ওখানে আপনাদের জুনের আগেই যাওয়া হয়েছিল এবং নোটিফাই করা হয়েছিল মাদার ব্রাঞ্চ, এই জন্য আমি জিজ্ঞেস করলাম।
ছয় মাস তো হয়ে গেছে।
হ্যাঁ, বনানী মাদার।
বনানী হচ্ছে আপনাদের মাদার ব্রাঞ্চে আছে। আচ্ছা, এটা একটু দেখবেন, আপনার লাইসেন্সের কপিটা বের করেন।
এই
বাট আমাদের রেকর্ড অনুযায়ী হচ্ছে আপনাদের লাস্ট এক্সপায়ার করছে হচ্ছে জুনের পঁচিশে। আমরা বিএসটিআই থেকে বলছিলাম, আমরা হচ্ছে মোবাইল কোর্ট টিম এসেছি, ম্যাজিস্ট্রেট স্যার সহ আছেন, পুলিশ ফোর্স আছে। আচ্ছা, আপনাদের এই যে প্রতিষ্ঠানটা ক্লথেন, আপনি কি এটা ম্যানেজার?
জি।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানটা বিএসটিআই বাধ্যতামূলক যে লাইসেন্স আছে টেক্সটাইল পণ্যের জন্য, সে লাইসেন্সটা কি নেওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ বিএসটিআই লাইসেন্স করা আছে।
আচ্ছা, লাইসেন্সের কপিটা একটু কাইন্ডলি আমাদেরকে শো করবেন, ওনার একটা ওটি দেখতে চেয়েছি আর কি। হ্যাঁ,
আমাদের এই ধরনের কাজগুলো হচ্ছে আমাদের যে কোম্পানির যে লয়ার আছে উনি এই
এবং আমাদের অফিসের যে তথ্য সে অনুযায়ী হচ্ছে আমাদের আপনাদের এখানে সার্ভিলেন্স করা হয়েছিল লাইসেন্স মেয়াদ এক্সপায়ার হওয়ার আগে আপনাদের বনানী আউটলেটে, ঠিক আছে? তো তারপর যারা দায়িত্বপ্রাপ্ত আছে তারা বলছে যে কোনো প্রকার আবেদন এখন পর্যন্ত দাখিল হয়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে আবেদন করলে আপনাদের কাছে রিসিপ্ট কপি দেওয়া হয়, বিলের কপি, তারপর আপনাদের টেস্টিংয়ের জন্য চিঠির কপি দেওয়া হয়। আপনাদের কাছে অনেক পর্যাপ্ত ডকুমেন্টস থাকে, আমি এগুলোই দেখতে চেয়েছি। তো আপনাদের ব্যাপারে একটা অভিযোগ আছে, আপনারা যদি প্রমাণ করতে চান তাহলে আপনাকে ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে হবে যে আমাদের কাছে আছে, ঠিক আছে? এই জন্যই আপনার কাছে ডকুমেন্ট চাওয়া হয়েছে।
ও, আচ্ছা, তাহলে আমি একটু কথা বলছি।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্লদেন, ঠিক আছে?
ক্লোজ,
আপনাদের বেশ কয়েকটা আউটলেট আছে। তো আপনাদের যে লাইসেন্সটা ছিল আমাদের অফিসের তথ্য অনুযায়ী সে লাইসেন্সটা হচ্ছে এই বছর জুন মাসে তিরিশে জুন এক্সপায়ার হয়ে গেছে, এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে আপনাদের কিন্তু কোনো প্রকার লোগো বা কিছু ইউজ করতে পারবেন না, এবং তার তিন মাস আগে আমাদের এখানে লাইসেন্স নবায়নের জন্য আবেদন করতে হয়।
জি, শেষ হয়ে গেছে আর কি। হ্যাঁ,
আমরা এখানে কিডস সেক্টরে দুইটা এখানে বেশ কয়েকটা ড্রেস পেয়েছি, এগুলোর মধ্যে আপনারা দেখেন আপনার লোগো ব্যবহার করছেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু বিএসটিআই আইন দুই হাজার আঠারো অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এই দেখেন আপনার সদস্য আটান্ন, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড। আপনাদের দেখেন এখানে হচ্ছে টেক্সটাইল পণ্যের জন্য রঙের স্থায়িত্ব মাত্রা নির্দিষ্টকরণের এটা। তো আপনাদের এই লাইসেন্সটা এক্সপায়ার হয়ে গেছে, ছিল আপনারা ব্যবহার করছেন লোগো
এটা সতেরো কত আছে?
আটান্ন
সতেরোশো আটান্ন সেম কোড, ঠিক আছে?
মানে কোড
আচ্ছা, হ্যাঁ, এটা কবে এক্সপায়ার হয়েছে?
তো তিরিশে জুন দুই হাজার পঁচিশ, ঠিক আছে?
তিরিশে জুন।
তিরিশে জুন দুই হাজার পঁচিশ। তো এর ভিত্তিতে আমাদের অফিস থেকে এসে আপনাদেরকে সতর্ক একবার করা হয়েছে, সেই আমলে না নিয়ে আপনারা কোনো প্রকার আবেদন দাখিল করেনি। এখন এই মর্মে আজকে এখানে মোবাইল কোর্ট আসা হয়েছে।
আচ্ছা
তারপরও আপনাদেরকে এখানে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে পরামর্শ করে নির্দেশ অনুযায়ী আমরা হচ্ছে আপনাদেরকে সাত দিনের একটা সময় দিচ্ছি। এই আগামী সাত দিন সাত কর্ম দিবসের মধ্যে আপনাদের যথাযথ কাগজপত্র নিয়ে বিএসটিআই হেড অফিসে আবেদন দাখিল করতে হবে, অন্যথায় পরবর্তীতে আপনাদের কোনো আর কিন্তু স্পেয়ার করা হবে
আচ্ছা, ওকে।
এক্সকিউজ আমাদের পক্ষে।
না।